রাসায়নিক রং নয়, ভেষজ রঙেই হোক দোল উৎসব। পটের ছবি এঁকে গান গেয়ে বার্তা দিলেন পিংলার পট শিল্পীরা।
কেমিক্যাল রঙেতে।
দোলযাত্রা রঙের খেলা, আমরা সবাই খেলবো রং ভেষজ রং দিয়ে, দোলযাত্রা রঙের খেলা।
স্বাস্থ্যের ক্ষতি হয় কেমিক্যাল রঙেতে, চোখে পড়লে অন্ধ হবে এমনই রঙেতে, মুখে পড়লে পেট রোগ, অ্যালার্জি ফুলে যায়, শ্বাসকষ্ট হতে পারে কেমিক্যাল রঙেতে।
দোলযাত্রা রঙের খেলা, holi যে এসেছে, আমরা সবাই রং করব ভেষজ রং দিয়ে। দোলযাত্রা।
দোলে অন্য নিয়ম বর্ধমানের। এদিন রং খেলেন না বর্ধমান শহরের বাসিন্দারা। বর্ধমান রাজবাড়িতে রাধা গোবিন্দ জিউয়ের পুজো হয় দোলে। রাজার আমলে নিয়ম হয় দোলের পরদিন রঙের উৎসবের আয়োজন করা হবে, আর সেই থেকে এখনো চলে আসছে এই নিয়ম। রঙের উৎসবের পরের দিন আবির রঙে মাতেন বর্ধমানের বাসিন্দারা।
ওম ভগবতে বাসুদেবায় শ্রী শ্রী বিষ্ণবে পরমাত্মনে ওম ক্লীং কৃষ্ণায় গোপী জনপদ।
বর্ধমানের রাজার আদেশে রং খেলার উৎসব যেটা হচ্ছে দোল পূর্ণিমার পরের দিন হয়। কারণ ওনার আদেশে যেই দিন দোল পূর্ণিমা ওটা হচ্ছে ঈশ্বরের দোল পূর্ণিমা, সেদিন ঈশ্বর দোল পূর্ণিমা উৎসবটা সেই হিসাবে পালিত হয়। কিন্তু বর্ধমানের রাজার আদেশে তার পরের দিন মানে মানুষের দোল পূর্ণিমা, দোল উৎসব বা বসন্ত উৎসব আমরা দোল পূর্ণিমার পরের দিন সেলিব্রেট করি।
আজকে হচ্ছে কি দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার দিনে ঠাকুরের পায়ে ঠাকুরের পূজা অর্চনা করে আপনার আবির খেলা হয় এবং।